চোখের পলক পড়তে পড়তেই বানিয়ে ফেলুন দুধ সেমাই। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। সব বন্ধুদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মানেই হচ্ছে সেমাই, তাই আজ আপনাদের সাথে দুধ সেমাইয়ের রেসিপিটা শেয়ার করব। বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে সেমাই। এটা কেনার সময় আপনারা বাড়িতে যদি থাকে সেটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর আছে দুধ, গুঁড়ো দুধ, ড্রাই ফ্রুটস, ঘি, আর আছে চিনি, বড় এলাচ। বড় এলাচের পরিবর্তে আপনারা ছোটো এলাচ ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। যার কাছে যেটা ফ্লেভার ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারেন। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা একটু গলিয়ে নিতে লাগবে, যেহেতু দলা আছে, ওই সকালবেলার দিকে করা সেই ক্ষেত্রে গলা, কিন্তু এখন তো গরম, তাই দুপুরের দিকে যদি রান্নাটা করেন তাহলে ঘিটা কিন্তু গলাই থাকে। তো যাই হোক, ঘিটা গলানোর পর সেমাই আছে, সেমাইটা দেওয়ার পরে হালকা আছে পাঁচ সাত মিনিট এটা একটু নাড়তে লাগবে। ঘিটার সঙ্গে খুব ভালো করে সেমাইটাকে মেশানো লাগবে। আর এইভাবে একটু খুন্তির সাহায্যে কাটলাম, মানে অনেকটাই বড় আছে তাই আমার ঘাঁটতে অসুবিধা হচ্ছে নাড়াচাড়া করতে। তো যাই হোক, পাঁচ সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করা আমার একেবারেই কমপ্লিট। এবার এটা নামিয়ে নিতে লাগবে। এটা বেশিক্ষণ ভাজার প্রয়োজন পড়ে না, হালকা ভাজলেই হয় ঘিতে। এরপর কড়াইতে দিতে লাগবে দুধ। দুধটা আগের থেকেই ঘন করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে খেতে। দুধটা খুব ভালো করে আরও একটু নাড়িয়ে নেওয়ার পর দিতে লাগবে বড় এলাচ, আর দিতে লাগবে স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খায় সেরকমভাবে ব্যবহার করবেন। ছোটো চামচের আমি এইখানে দেবো চার চামচ, তাতেই আমার মিষ্টিটা যথেষ্ট পরিমাণে হবে। মানে আমার এই মিষ্টিটাই ভালো লাগে, এর থেকে বেশি হলে পরে আমার আবার বেশি ভালো লাগে না, যেহেতু গুঁড়ো দুধ আছে। এরপর গুঁড়ো দুধে গরম জল একটু মিশিয়ে এটা খুব ভালো করে নাড়িয়ে নিতে লাগবে। যখন দুধটা খুব ভালো ফুটবে, চিনিটা গলবে, এরপর যে গুঁড়ো দুধ আছে, গুঁড়ো দুধের গোলাটা সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটাও যেরকম সুন্দর হয়, আর তার সাথে সাথে খুব তাড়াতাড়ি ঘন হয়। এবার কিছু দিলাম ড্রাই ফ্রুটস, সেইখানে আছে চেরি, কিশমিশ, আর আছে হচ্ছে চীনা বাদাম শুকনো খোলায় ভাজা, সেটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো যখন দুধটা দেখবেন ঘন হয়ে আসছে, খুব ভালো ফোটানো হবে, এরপরে যে ভাজা সেমাই সেটা দিতে লাগবে। এটা দেখলে কিন্তু ছোট থেকে বড় সবাই বানাতে পারবে, সেরকম কিচ্ছু না। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। এরপর সেমাই দিয়ে এইভাবে হালকা আছে একটু পাঁচ মিনিটের মতো রান্না করলে পরেই কিন্তু আমার দুধ সেমাই একেবারেই রেডি। আর একটু ভালো করে এইভাবে একটু নাড়িয়ে নেব। এই যে এটা সেমাই একেবারেই কিন্তু দেখতেই পারছেন যে কতটা পাতলা, তো সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি এটা হয়। এটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারাই দেখুন, চোখের পলক পড়তে পড়তেই কিন্তু আমার সেমাই রেডি। এরপর একটু ড্রাই ফ্রুট উপরে দিলাম, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আর আমার রান্না সবসময় কিন্তু সিম্পলি হয় আর খুব সহজেই তৈরি করা যায়। আমি ভাবি যে যেভাবে তৈরি করব সেভাবে যেন সবাই তৈরি করতে পারে খুব সহজে বাড়িতেই। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও হয় ভীষণ সুন্দর।